এমনকি সুখও রাখা আছে, সুখ। মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু কাফফালাল্লাহু লাহুর রাহা। আল্লাহর ঘোষণা, মসজিদকে নিজের ঘর বানায় নে না, সকাল বিকাল আস না, ডাক দিতে দেরি, তুই ছুটতে দেরি করিস নাই। যদি এই অভ্যাস তোর হতে পারে, তাইলে আমি আল্লাহ তোর সুখের দায়িত্ব নিতে পারি, আমি তোর সুখের দায়িত্ব নিব, সুখী হবি। বস্তু দিয়ে সুখী হওয়া যায় না। তখন দেখা যাবে সত্য এটাই হবে যেটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইরা দেখাইছেন। আলী চার দিন, চতুর্থ দিনও কিছু কামায় নিয়ে আসতে পারতেছেন না, খালি হাতে ফিরতেছেন। চতুর্থ দিনও চুলা জ্বলবে না, ঘরে খেজুরের বিচিও নাই, শুধু পানি আছে, পানি, আর কিচ্ছু নাই ঘরে। চেহারা মলিন নিয়ে ফিরতেছেন। কাছে যখন আসছেন তো ডাক দিছেন আলী, চোখে চোখ পড়ছে, বলছে চেহারা মলিন কেন? কাজকো জোটে নাই। বলছে আলী তুমি কি জানো না, না জুটলে সবর করে নিব, সবরের বদলা জান্নাত। সবর যে করে তার সাথে আল্লাহ, যার সাথে আল্লাহ থাকে তার চেহারা মলিন হওয়া শোভা পায় না। আলী তুমি হাসবে তো দরজা খুলবো, নাইলে খুলবো না। দরজা খুলা দিতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসা দিছেন, মুস্কি হাসছেন, দরজা খুলা দিছেন। তো স্ত্রী চতুর্থ দিন ক্ষুধার্ত স্ত্রী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে সাল্লাত ওয়া তাবাসসামাত, হাস ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল। স্বামীকে এতটুকু বসতে দেয় না যে আমি ক্লান্ত। এটার নামই সুখ। আল্লাহ রসুল বলছেন বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। সাহাবা দেখায়া দিয়া গেছেন যে গায়ে কাপড় নাই, পায়ে জুতা নাই, মাথা গোছা ঠাঁই নাই, পেটে ভাত নাই, তারপরও আমরা সুখী। সুখ ছিল এদের কাছে, সুখ। আজকে দুই একটা দেখাইলাম, আজকের দিনদারও সুখী। আমরাও যদি সুখী হইতে চাই তাহলে আল্লাহ রসুলকে আদর্শ মানতে হবে, সাহাবায়ে কেরামকে আদর্শ মানতে হবে। বলবেন কাউকেই তো চোখে দেখি নাই, তাইলে আরো আদর্শ আছে। আওরাসনাল কিতাব আল্লাযী নাস্তাফাইনা মিন ইবাদিনা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। ওই আদর্শের ফটোকপি উলামাদের কাছে রাখা আছে।
প্রত্যেক আলেমদের কাছে, হক্কানি আলেমদের কাছে রাখা আছে, ওই আদর্শ রাখা আছে। কোন আদর্শ হলে রিক্সাওয়ালা তো রিক্সা চালাবে বটে, কিন্তু সুখের অভাব হবে না। মজদুর মজদুরি করবে বটে, কিন্তু সুখের অভাব তার কাছে হবে না। ছোট থেকে বড় সকল সবাই দিনদার হবে, তো সুখের অভাব কারো কাছে হবে না। সুখের অভাব, এমন সুখ হবে, এক ফ্যামিলিতে যদি একশো ফ্যামিলি থাকে, এক আইটেমে যদি পাক করে, কসম খোদার সবাই প্রতিদিন একশো আইটেম দিয়া খাবে। বিশ্বাস হয় না? আপনি বলবেন পাক করলো এক আইটেম, একশো আইটেম খাবে কি করে? আল্লাহ রসুল বলছেন, তরকারি যখন পাক করো তো তরকারিতে ঝোল বেশি দিও, যাতে প্রতিবেশীর ঘরে দিতে পারো। যখন সুখী হবে না, সুখ যখন হবে তখন সবাই তরকারিতে ঝোল দিবে, একশো ঘর নিজের ভিতরে আদান প্রদান করতে থাকবে। তখন দেখা যাবে পাকাবে এক আইটেম, খাবে একশো আইটেম। এরকমই ছিল ওই সময়টা। আজকে দিন থেকে দূরে আমরা, দিনদারি নাই আমাদের ভিতরে। সুখের জন্য তো ছুটতেছি, ছুটতে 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 যারা দুনিয়ার এক প্রান্তে চলে গেছে উন্নত দুনিয়ায়, ওরাও যায় সুখী হয় নাই। আমি তো মাঝে মাঝে গেলে চোখে চোখে দেখি যে ওরাও ওইখানে সুখী না, ওইখানের মা বাবাও চোখের পানি ঝরায় আর বলে, আমার জানা ছিল না বৃদ্ধ বয়সে আমার ছেলের ঘরে আমাকে চাকর হইতে হবে। এরকম এক কাহিনী না শত কাহিনী আমার এইখানে আছে। আমি চিনি আমেরিকাতে, চিনি উন্নত বিশ্ব অস্ট্রেলিয়াতে, চিনি ইউরোপে, যার মা বাবাকে পুরা বয়সে ছেলের ঘরে চাকর হিসাবে থাকতে হইতেছে। চাকর। বিশ্বাস হয় না মনে হয়? হয় না, না হবে কোত্থেকে? আমেরিকা তো বিশ্বাস হয় কি করে? আমার এখানে সেভ করা আছে। এই জন্য আসেন আমরা দিনদার হই, হব তো, কিন্তু দিনদার হওয়ার জন্য আল্লাহর রসুলকে আদর্শ মানব। কিন্তু আফসোস তো আমার এইখানেও এই পুরা মজমা একজনও পাওয়া যাবে না যে এতটুক বয়সে যতবার চুল কাটছে একদিনও সেলুনে যায় বলে নাই যে আজকের চুল কাটাটা আমার নবীর আদর্শ মতে আমাকে কেটে দাও। আমি একদিনের চুল কাটাটা আমার কাছে রাখতে চাই, একবারের চুল কাটাটা রাখতে চাই। কিয়ামতের দিন যখন দেখা হবে তো হাতটা বাড়ায়া বলবো, আপনার আদর্শ মতো একদিন চুল কাটছি, আমাকে কি দিবেন দেন।
কি একজনও কি আছে? নাই। এই জন্য আমাদের নারী পুরুষ ছোট বড় নির্বিশেষে দিন শিখতে হবে। দিন ছাড়া না আমরা সুখী হব, না আমরা নিরাপদ হব। আমরা নিরাপদও হব না, সুখী হব না। যদিও এখন পর্যন্ত বাংলাদেশ নিরাপদ, শতবার আসছে ভূমিকম্প, কিন্তু হেলছে দোলছে, কোনো পড়ে নাই, বিপর্যয় ঘটে নাই। আগেও যদি আমরা নিরাপদ রাখতে চাই, তাহলে আমাদেরকে দিনদার হইতে হবে। দিনদার রাজি? হ্যাঁ, দিনদারের সবচেয়ে বড় নিদর্শন হলো দিনদারির সবচেয়ে বড় নিদর্শন, সবচেয়ে বড় নিদর্শন, এর চেয়ে বড় কোনো নিদর্শন নাই। যদি হইতো তাহলে আল্লাহ রসুল এই কথা কোনোদিন বলতেন না, লা হাদ্দা ফিল ইসলাম লিমান লা সালাতা লা, যে নামাজ পড়ে না, না ইসলামে তার কোনো দাবি নাই, অধিকার নাই, কোনো অংশ নাই। তাহলে এই কথা কোনোদিন বলতেন না। দিনদার হওয়ার সবচেয়ে বড় নিদর্শন হলো পাঁচ ওয়াক্ত নামাজ। রাজি পড়তে? কে কে আজকের থেকে ওয়াদা করতে পারে যে কোনো মতে ছাড়বো না? সত্য? আর এর চেয়ে বড় হতবাগার নিদর্শন কিচ্ছু নাই। লেখা রাখেন, শুধু আমি বলি না, শুকর পর্যন্ত বলে। নাইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখতেন না। বড় পীর, পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, এর চেয়ে বড় হতবাগা কপাল পোড়ার নিদর্শন আর কিচ্ছু নাই। আল্লাহ ডাকলো, আজান কানে আসলো, আর নামাজের জন্য দাঁড়াইল না। এই জন্য শুকর বলে, আল্লাহ সকালে ঘুমের থেকে উঠার পরে যেন আমার প্রথম দৃষ্টিটা কোনো বেনামাজির উপরে না পড়ে।